অষ্টম_শ্রেণির সাহিত্য কণিকা বই কবিতা বঙ্গভূমির প্রতি সৃজনশীল প্রশ্ন পৃষ্ঠা হচ্ছে ৮৭। সৃজনশীল প্রশ্ন ১। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়। ২। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ক নাম্বার হচ্ছে বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? খ নাম্বার হচ্ছে কবি বর প্রার্থনা করেন কেন ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জ্বলে চরণটির ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসহ উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম_শ্রেণির সাহিত্য কণিকা বই 2025 কবিতা হচ্ছে বঙ্গভূমির প্রতি, পৃষ্ঠা ৮৭ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? ক নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য। খ নাম্বার প্রশ্ন হচ্ছে কবি বর প্রার্থনা করেন কেন ব্যাখ্যা করো। খ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে দেশমাতৃকার স্মৃতিতে জেগে থাকার জন্য কবি বর প্রার্থনা করেন। স্বদেশের প্রতি ভালোবাসা একটি স্বাভাবিক ও চিরন্তন বিষয়। একই ভাবনা থেকে কবি দেশমাতৃকার বন্দনা করেছেন। কবির একান্ত ইচ্ছা
কবির একান্ত ইচ্ছা দেশমাতা যেন কবিকে তার হৃদয়ে স্থান দেন।
পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান। এ কারণে তিনি বর প্রার্থনা করেন। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জ্বলে চরণটির ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের প্রথম কবিতাংশে এবং ফুটি যেন স্মৃতি জ্বলে চরণের উভয় ক্ষেত্রে স্মৃতির পাতায় টিকে থাকার আবেদন প্রকাশ পেয়েছে। প্রদত্ত কবিতাতে কবি মাইকেল মধুসূদন দত্ত মাতৃভূমিকে অনুরোধ জানিয়েছেন তাকে স্মরণ রাখতে। তাকে স্মরণ রাখতে তিনি স্মৃতি হয়ে বারবার মাতৃভূমির হৃদয়ে থাকতে চান। তিনি জন্মভূমির প্রতি তার অনুরোধ করেছেন পার্থিবভাবে নয়, স্মৃতিতে যেন তাকে টিকিয়ে রাখা হয়। উদ্দীপকের চরণগুলোতে কবি মৃত্যুর পরও মানব মনে বেঁচে থাকার আশা ব্যক্ত করেছেন। নশ্বর পৃথিবীতে কবি নিজেকে নশ্বর জেনেও নিজেকে নশ্বর জেনেও অবিনশ্বর হয়ে থাকতে চান পৃথিবীর মাঝে। তিনি মানব মনের স্মৃতির মাঝে ঠাঁই চান তার কাজের বা ভাবের মধ্য দিয়ে। ঠিক মাইকেল মধুসূদন দত্ত যেন উক্ত চরণটির মাধ্যমে একই বার্তা ছড়িয়ে দিতে চেয়েছেন। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসহ উত্তর দাও। ঘ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতা উভয় ক্ষেত্রে মাতৃভূমি বাংলার প্রতি ভালোবাসা প্রকাশিত হয়েছে। বঙ্গভূমির প্রতি কবিতায় কবি দেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে জানিয়ে দেশকে মা রূপে কল্পনা করেছেন। কবির সকল দোষ যেন দেশমাতৃকা ক্ষমা করে দিয়ে তাকে মনে রাখেন, এই প্রার্থনা দেশের প্রতি ব্যক্ত করেছেন। উদ্দীপকে উল্লেখিত দ্বিতীয় কবিতাংশের কবি দেশকে ভালোবেসে মৃত্যুর পরও দেশের মানুষের হৃদয়ে বেঁচে থাকতে চান। মাতৃভূমির ভালোবাসায় ধন্য হয়ে কবি তার স্মৃতিতে চিরজাগরুক থাকতে আগ্রহী ও ব্যাকুল। বঙ্গভূমির প্রতি কবিতায় কবি মৃত্যুর পরও মাতৃভূমির স্মৃতিতে বেঁচে থাকতে চান। নিজ দেশের প্রতি আবেগ ও অনুভূতির প্রকাশই উদ্দীপকের দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল কথা। উভয় কবিতাতেই জন্মভূমিকে ভালোবেসে তার স্মৃতিতে অম্লান থাকতে চান কবি। তাই তো দেশমাতাকে বিনয়ের সঙ্গে অনুরোধ করা হয়েছে তার স্মৃতিতে একটুখানি ঠাঁই দেওয়ার জন্যে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণির সাহিত্য কণিকা বই কবিতা বঙ্গভূমির প্রতি সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।